হ্যালো বন্ধুরা, good afternoon and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো। আর ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আর সুস্থ আছি। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে ওই মোটামুটি বিকেল 3:30 মতন বাজছে। আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজ হলো poush sankranti, সেই জন্য ভিডিও শুরুতেই তোমাদের সকলকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটায় খুব আনন্দ করো, পুজো পার্বণ করো আর বেশ করে জমিয়ে পিঠে পুলি বানিয়ে খাও। এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা আনন্দে থাকো, ভালো থাকো। আর এই যে প্রত্যেক দিন তো আমি সকাল থেকে ভ্লগগুলো তোমাদের সাথে শেয়ার করে থাকি, আর আজও যদি সকাল থেকে ভিডিওটা শেয়ার করতাম তাহলে তো ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যেত। তবুও বিকাল থেকে স্টার্ট করলেও সংসারে এতগুলো কাজ তোমাদের সাথে শেয়ার করি যে ভিডিওটা এমনিতেই লং হয়ে যায়। যতই আমি ছোট করার চেষ্টা করি না কেন তবুও কেন জানি না অনেকটাই বেড়ে যায়। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই যে বিছানাটা প্রথমে আমি গুছিয়ে নিচ্ছি, আর প্রথমে বেডরুম থেকেই বিকেলে কাজগুলো করতে শুরু করে দিয়েছি। আর আমার বেডটা এমনিতেই অগোছালো থাকে, যদিও আজ কিন্তু অফিসের কাজ আমি করিনি, আজকে অফিসে বলে একটা লিভ নিয়ে নিয়েছি। যদিও কাল রবিবার ছিল, এমনিতেই অফিস ছুটি ছিল, তবুও কি বলতো আজ যেহেতু সংক্রান্তি, আর সংক্রান্তিতে তো একটু এক্সট্রা কাজ বাড়িতে থাকেই, তো সেই কাজগুলো যেন আমি সময় মতো করতে পারি সেই কারণে আজকে একটা লিভ নিয়েছি। আর সন্ধ্যের পর তো একটুখানি ঠাকুর ঘরে সময় লাগবে, তো সেই জন্য আমি একটুখানি বেলা থাকতেই কাজগুলো করতে শুরু করে দিয়েছি। ওই যে বললাম 3:30 মতন বাজছে, তো এখন থেকেই কিন্তু কাজগুলো শুরু করলাম। আর এই যে আমার ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে ঘরটাও ঝেড়ে নিয়েছি। আর এখন এই যে উঠোনের পাশে যেই জায়গাটায় আমি ফুল গাছগুলো বুনে দিয়েছিলাম না, সেখানকার কিছু গাছ তো আগেই খারাপ ছিল, তবে আজ দেখলাম ওই গাছগুলো কিছু কিছু আর হবে না, মানে একদমই মরে গিয়েছে, তো ওইগুলো আমি উঠিয়ে ফেলে দিয়েছি। আর বাকি যেই গাছগুলো রয়েছে মোটামুটি ফুল ধরতে শুরু করে দিয়েছে, আর গাছগুলো না বেশ সুন্দর বেড়ে উঠছে জানো তো। আর এই যে ডালিয়া গাছটা দেখতে পাচ্ছ, এটার অবস্থাও কিন্তু অনেকটাই খারাপ ছিল, তবে দেখো রীতিমতো একটুখানি জল দিয়ে যত্ন করার পরে গাছটা কিন্তু খুব সুন্দর সতেজ হয়ে উঠেছে। আর এরই সাথে গাছের তলার দিকে মাটি একটু কম ছিল বলে একটুখানি মাটিও দিয়ে দিয়েছি, আর তার উপর একটুখানি জলও দিয়ে দিলাম। আর এরই সাথে সবগুলো গাছেই আমি জল দিয়ে দিলাম। আর এখন যেহেতু শীতের দিন আর গাছগুলো তো বাইরেই থাকে কুয়াশার মধ্যে, সেই জন্য চেষ্টা করি মাটিটা একটু শুকিয়ে যাওয়ার পরেই জল দেওয়ার, মানে এক দুদিন অন্তর অন্তর জলগুলো দিয়ে থাকি। আর এই যে দেখতে দেখতে দুপুরের এঁঠো বাসনগুলোও কিন্তু আমার মাজা হয়ে গেল।
আসলে কয়েকদিন ধরে না এত অনবরত ঠান্ডা পড়েছে, আমি চেষ্টা করছি সেই জন্য একটুখানি সকাল সকাল ঘুম থেকে উঠেই সমস্ত কাজগুলো সেরে নেবার। আর বিকেলে যে সমস্ত কাজগুলো থাকে না, সেগুলো একটুখানি বেলা থাকতেই যদি শুরু করে দেওয়া যায় তাহলে কিন্তু সন্ধ্যের অনেক আগেই কাজগুলো শেষ হয়ে যায়। আর সন্ধেবেলাও তো ঠাকুর ঘরে একটুখানি সময় লাগবে, কারণ পৌষ সংক্রান্তিতে একটু অন্যরকম পূজা দেওয়ার থাকে। তো সেই জন্যই ভাবছি তড়িঘড়ি একটুখানি বেলা থাকতেই মন্দিরে ঢুকে যাব। বাইরে বারান্দার দিকে এই চৌকিটা রাখাতে আমাদের কিন্তু অনেকটাই সুবিধে হয়েছে, কারণ এই চৌকিটার ওপরে অনেক জিনিসই আমরা রাখতে পারি। এই মেঝে রাখা বাসনগুলোও এখানে আমরা রেখে থাকি, আরও অনেক জিনিসই থাকে, সেই কারণেই এই চৌকিটা এখানে রাখা। আর তাড়াহুড়োর মধ্যে অনেক সময় বাসন কোসন এদিক ওদিক থাকে বা অনেক জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো সেই জন্য আমি একবার বিকেল করে চৌকিটা ভালো করে ঝেড়ে নিয়ে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। আসলে কি বলতো, জিনিসপত্র একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু জায়গা মতন জিনিসগুলো যদি ভালো মতন পাওয়া যায় তাহলে কিন্তু নিজের কাজের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়। তাহলে যে কোনো জিনিসই হাত বাড়ালে খুঁজে পাওয়া যায়, সেগুলো কিন্তু আলাদা করে আর খুঁজে নেওয়ার প্রয়োজন হয় না। আর এই যে বাইরে যে সমস্ত জামাকাপড়গুলো শুকোতে দেওয়া ছিল সেগুলো তো কিছু জামাকাপড় শুকিয়েছে, কারণ ওই জামাকাপড়গুলো দুদিন আগের কেচে দেওয়া, তবে আজকে যা যা কেচে দেওয়া হয়েছে কোনোটাই কিন্তু শুকোয়নি, কারণ বাইরে এতটা ঠান্ডা আর এত কুয়াশা পড়ে আছে সকাল থেকে, কি করে আর শুকোবে বলো। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে বিকেলের অনেকগুলো কাজ কিন্তু সেরে ফেলেছি। চেষ্টা করেছিলাম বাইরের কাজগুলোই আগে সেরে ফেলার, তো কিছুটা কাজ আমি সেরে চলে এসেছি বেডরুমে। এখন আমার ঘরটা তো আগেই গুছিয়ে নিয়েছিলাম, এখন মায়ের ঘরটা গুছিয়ে নেব। তো প্রথমে মায়ের ঘরের বিছানাটা আমি ঝেড়ে জায়গা মতো জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দিয়েছি, তারপরে টিভির ঢাকনাটাও টিভিতে লাগিয়ে দিলাম। আর এরপরে এই যে মায়ের ঘরের টেবিলটা রয়েছে, এইখানে প্রতিদিনের ব্যবহারের জিনিসগুলো থাকে বলে না অনেক সময় এলোমেলো হয়ে থাকে, তো সেই জন্য প্রত্যেক দিন যখন ঘরগুলো গুছিয়ে থাকি তখন কিন্তু সব কিছুর সাথেই টেবিলটাও গুছিয়ে নিই। আর এই যে মেজে রাখা বাসনগুলো আগে থাকতেই আমি ঘরে নিয়ে চলে এসেছি, আর এইগুলো ঝুড়িতে সাজিয়ে রেখে দিলাম। এইবার চলো বাইরে চলে যাই আর উঠোনটাও ঝেড়ে আসি। আজ poush sankranti বলেই বাড়ির সকলে মিলে সকাল সকাল কিন্তু স্নান করে নিয়েছিলাম। আর সকালবেলায় জানো তো সংসারে অনেকগুলো কাজের পাশাপাশি দুদিকের উঠোন কিন্তু গোবর দিয়ে লেপে নিয়েছিলাম, কারণ আজ যেহেতু সংক্রান্তির দিন, আর পুজো পার্বণের বিশেষ দিনগুলোতেই বলো বা সংক্রান্তির দিন বলো, এই দিনগুলোতে ভালো করে বাড়িঘর লেপে পুছে নিতে হয়। এগুলো তো ছোটোবেলা থেকেই মাকে করতে দেখে এসেছি, তো সেই জন্য আজকে সকালের দিকে এই দুদিকের উঠোন আমি লেপে নিয়েছিলাম। আর এই যে এদিকের উঠোনটা আমার ঝেড়ে নেওয়া হয়ে গেছে, এখন মন্দিরের দিকের উঠোনও ঝেড়ে নেব।
তবে অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকের ঠান্ডাটা অনেকটাই বেশি। আজ যেহেতু সংক্রান্তির দিন, আর আমরা তো সকলেই জানি যে পৌষ সংক্রান্তির দিনে কিন্তু একটু আধটু ঠান্ডাটা বেশিই পড়ে থাকে। তবে আশা রাখি আজকের দিনের পর থেকে হয়তো ঠান্ডাটা কমে যাবে কিছুটা, এতে করে আমাদের কিন্তু কাজ করতে অনেকটাই সুবিধে হবে। এই কনকনে ঠান্ডায় সংসারের সমস্ত কাজ সেরে নিয়ে আবারও পিঠে পুলি বানাতেও কিন্তু বসতে হবে, তো সেই জন্য চটপট করে কাজগুলো কিন্তু সেরে ফেলছি। বাইরের দুদিকের উঠোনই আমি ঝেড়ে নিয়েছি, আর এখন তো বাইরে তেমন একটা কাজ নেই, তো ঠান্ডাটা পড়ার আগে মানে সন্ধ্যের পরে যেহেতু ঠান্ডার পরিমাণটা অনেকটাই বেশি হয়, তো সেই জন্য আগে থেকেই আমি দরজা জানলাগুলো লাগিয়ে দিচ্ছি। যদিও দুটো বেডরুমে জানলা কিন্তু আজ খোলা হয়নি, কারণ এত পরিমাণে ঠান্ডা পড়েছে জানলা আর কি করে খুলবো সাহসই পাচ্ছি না। আর এই তো রান্নাঘরের জানলাটা তো খুলতেই হয়, কারণ জানলাটা না খুললে রান্নাঘরে একদমই আলো ঢোকে না, তো সেই জন্য ওই ঘরের জানলাটা বন্ধ করে দিয়ে চলে এসেছি। আর এই যে দেখো রিং লাইটটা আমার, এটা কিন্তু ঠিক করে আনা হয়েছে, তো এটাকে আমি ওই আলমারির কোনাটায় রেখে দিয়েছি। আর এই তো বন্ধুরা, বিকেলের সমস্ত কাজ ওদিকে সেরে নিয়েছি, আর এখন চলে এসেছি ঠাকুর ঘরে। সন্ধে হতে যদিও এখনও কিছুটা সময় বাকি রয়েছে, তবুও বেলা থাকতে চলে এসেছি, কারণ আজ যেহেতু একটুখানি পুজো দেওয়ার রয়েছে, তো সেই জন্য হাতে সময় নিয়েই ঠাকুর ঘরে আসাটা ভীষণ প্রয়োজন ছিল। আর ওদিকে যেহেতু আমার সংসারের প্রায় অনেকগুলো কাজই হয়ে গেছে, এইবারে নিশ্চিন্তে কিন্তু ঠাকুর ঘরে বেশ কিছুটা সময় দিয়ে পুজোটা সেরে ফেলতে পারবো। আর এই যে পুজোর থালাটা কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, এখানে একটা মাটির প্রদীপ নিয়েছি আর চালের গুঁড়োর সঙ্গে দুধ মিশিয়ে নিয়েছি, ওটা বাটিতে গুলিয়ে নিয়েছি। আর এই যে কিছুটা ধান, দূর্বা, সিঁদুর আর একটা ফুলও ছিঁড়ে নিয়েছি। আর এখন ঠাকুর ঘরে প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে নিলাম, আর ধূপকাঠির সাথে সাথে ধূপতিটাও ধরিয়ে নিলাম। ধূপতির যে একটা সুন্দর ধূপের গন্ধ রয়েছে সেটাও কিন্তু ঠাকুর ঘরে দিলে পরে বেশ ভালো লাগে। আর আজ যেহেতু একটা বিশেষ দিন, তো সেই জন্য সন্ধেবেলায় ধূপতি ছাড়া পুজোর কথা তো একদমই ভাবা যায় না। আর এই যে এখন দেখো একটা ছোট্ট গ্লাস দিয়ে খুব সুন্দরভাবে 5টা ছাপ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটুখানি সিঁদুর আর তার মধ্যে ধান, দূর্বা, ফুল দিয়ে আমাকে পুজো দিতে হবে। ঠাকুর ঘরে ঠিক যেমন করে 5টি ফোঁটা দিয়ে সিঁদুর, ধান, দূর্বা দিয়ে উলুধ্বনি দিয়ে পুজোটা সেরেছি, ঠিক তেমনভাবেই বাড়ির অন্যান্য জায়গাতেও একই রকমভাবে ফোঁটা দিয়ে আমাকে পুজো দিয়ে দিতে হবে। আর প্রত্যেক বছরই কিন্তু পৌষ সংক্রান্তির দিনে সন্ধ্যেবেলায় এইরকমভাবেই বাড়িতে পুজোটা করা হয়। আর আমাদের বাড়িতে যেহেতু গরু রয়েছে সেই জন্য গোয়াল ঘরেও কিন্তু পুজো দিতে হয়েছে। আর এর সাথে প্রত্যেকটা গরুকেই কিন্তু আজ পা ধোয়ানো হয়েছে।
আর সেই সাথে সাথে গরুকেও পুজো করা হয়েছে, আর গরুকে পুজো দিয়ে প্রণামও করে নিয়েছি। আর এই যে সন্ধেবেলায় পুজোটা সেরে এসে চাটা করে নিলাম। এখন সন্ধ্যের চাটা আমরা খেয়ে নেব। আর এখন যেহেতু কনকনে শীত পড়েছে, সেই জন্য এই ঠান্ডাতে দু কাপ চা না খেলে কিন্তু শীতটা কিছুতেই কমে না। তো চলো সন্ধ্যের টিফিনটা সেরে নিয়ে আবারও চলে এসেছি, কিছুটা কাজ সেরে নেব এখন। এই যে বিকেলবেলা তো জামা কাপড়টা গোছানো হয়নি, কারণ আমি একটুখানি বেলা থাকতেই ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম। তো এখন একটা একটা করে জামা কাপড় সমস্তটাই গুছিয়ে নেব। আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি বন্ধুরা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এরই সাথে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করো। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকো বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করো আর একটা মিষ্টি কমেন্ট করে যেও। আর এরই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো, এতে করে আমার অনেক বেশি ভালো লাগবে আর তার সাথে আমি মোটিভেটও হতে পারবো আর তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। একটু বেলা থাকতেই বিকেলের কাজগুলোতে হাত লাগিয়েছিলাম বলেই হয়তো এখনও কিন্তু আমার হাতে বেশ অনেকটাই সময় রয়েছে। ওদিকে ঠাকুর ঘর থেকে এসে তো সন্ধ্যের টিফিনটা সকলে মিলে করেই নিয়েছি, এরপরে সমস্ত জামা কাপড়ও গুছিয়ে নিয়েছি। আর এই যে পার্লারে যে সমস্ত ড্রেস পরে গিয়েছিলাম ওইগুলো তো আর গোছানো ছিল না, তো সেইগুলো এখন আমি গুছিয়ে আলমারিতে তুলে রাখছি। আর বাকি যেই জামা কাপড়গুলো আমাদের রেগুলার ব্যবহার করা হয় সেইগুলো ও ঘরে গিয়ে আলনায় গুছিয়ে নেব। প্রত্যেক বছরই পৌষ পার্বণের রাতে পিঠে পুলি যখন বানানো হয় তখন কিন্তু সেইগুলো মাটির উনুনেই বানানো হয়। সেই জন্য সকালবেলাতেই মাটির উনুনটাকে খুব ভালো করে মুছে নিয়ে একটা ঘরে রেখে দিয়েছি। আর সেই ঘরটা আমাদের হলো স্টোর রুম, সেখানে নানান ধরনের জিনিসপত্র রাখা থাকে। তো ওই ঘরটাই একটুখানি ফাঁকা করে রেখে দিয়েছি, কারণ ওই ঘরেই পিঠে পুলি বানানো হবে। যদিও বিশেষ করে চিতই পিঠেই মাটির উনুনে ভালো হয়, তো সেই জন্য ওই পিঠেটা ওখানে করে বাকি পিঠেগুলো গ্যাসের মধ্যেই করে নেব। আর আজ যেহেতু এতটা শীত পড়েছে তো সেই জন্য চেষ্টা করছি তাড়াতাড়ি সমস্ত কাজগুলো সেরে নিয়ে পিঠে বানাতে বসে যাব। এই তো বন্ধুরা জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে এইবারে আমি নারকেলটা কুড়োতে বসে গেছি। দেখো না, নারকেলটা দু টুকরো এমনভাবে হয়েছে, কোড়াতে গিয়ে আমার অনেকটাই কষ্ট হয়েছে আর হাতে দুবার ব্যথাও পেয়েছি। আর এই তো বন্ধুরা চলে এসেছি, এখন চিতই পিঠাটা ভেজে নেব।
জানি না কেমন হবে, তবে চেষ্টা করেছি। এর আগেও যদিও আমি বানিয়েছি, তবে বানানোর পরে কিন্তু দেখলাম পিঠেটা বেশ ভালোই রকম ফুলেছে। তো এইরকম বেশ অনেক কটা বানিয়ে নিয়েছি, তবে ভিডিওতে অতগুলো তো দেখানো সম্ভব হবে না, তো সেই জন্য একটা পিঠে বানিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো, ওদিকে চিতই পিঠে বানিয়ে নিয়ে চলে এসেছি এখানে পাটিসাপটা, তেলে পিঠে, এই সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। আর এই যে বানিয়ে নিচ্ছি এখন পাটিসাপটা। বন্ধুরা, আমাদের বাড়িতে একটা নিয়ম কিন্তু আরও রয়েছে, আর সেটা হলো পিঠে বানানোর পরে প্রথম যে পিঠেটা তৈরি হয় সেটা কিন্তু প্রথমে গোদেবতার কাছেই অর্পণ করতে হয়, আর সেটা দিয়ে কিন্তু প্রণামও করে নিতে হয়। তো চিতই পিঠেই প্রথম বানানো হয়েছিল, আর সেই প্রথম পিঠেটা কিন্তু গোদেবতাকে দিয়ে প্রণামও করে নিয়েছি। আর এই যে দেখো, ওদিকে পাটিসাপটাটা বানিয়ে ফেলেছি, আর তারপরে তেলে পিঠেটাও ভেজে নিয়েছি। আর রাতে খাওয়ার জন্য একটুখানি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, কারণ সকলে মিলে যেহেতু একটু আধটু পিঠে খেয়ে নিয়েছি সেই জন্য খিদে খুব একটা নেই, সে কারণে ভাবলাম একটুখানি সেদ্ধ ভাত বানিয়ে ফেলি। তো এই যে সমস্ত পিঠে এখন এই গামলাতে করে খুব ভালো করে গুছিয়ে রাখছি, যেন একটা জায়গাতেই থাকে আর বাসনেরও খুব একটা প্রয়োজন না পড়ে। আর এই তো দেখো বন্ধুরা, সমস্ত পিঠে কিন্তু এক এক করে আমি গুছিয়েও নিলাম। চিতই পিঠে, তেল পিঠে আর সাথে করেছি পাটিসাপটা। আর এই যে দেখো, একটুখানি পায়েস করে নিয়েছিলাম, আর পায়েসের মধ্যে টুকরো টুকরো করে চিতই পিঠে দিয়ে দিয়েছিলাম। আর এই পায়েসটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। সমস্ত পিঠা বানিয়ে নিয়ে এই যে বসে পড়েছি রাতের খাবারটা খেতে। দুপুরবেলা একটুখানি আলু ভাজা করেছিলাম, তো আলু ভাজাটা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি আলু সেদ্ধ। খাওয়া দাওয়ার শেষে বাসনপত্রগুলো রেখে দিয়েছিলাম, আজ আর কিছু মাজা হলো না, কারণ বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে পিঠা বানাতে গিয়ে। তো এই যে তারপর একটুখানি ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন একটুখানি ফেসে অ্যালোভেরা জেল লাগিয়ে দিলাম, আর লিপ বামটাও লাগিয়ে নিয়েছি, আর সাথে ওষুধটাও কিন্তু রাতের খেয়ে নিয়েছি। এখন একটুখানি চুলটা আঁচড়ে নিয়ে ড্রেসটা চেঞ্জ করে বিছানাটা করে নেব। বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিনে আমি কি কি পিঠে বানালাম সেটা তো তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করেই দিলাম। আর তোমরা পৌষ সংক্রান্তির দিনে কী কী পিঠে বানিয়েছো আর কেমন করে পৌষ সংক্রান্তির দিনটা কাটালে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের কমেন্টগুলো পড়ে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি, এখন আমি চটপট বিছানাটা করে নেব। শীত হোক বা গ্রীষ্ম, আমরা প্রত্যেক সিজনে কিন্তু রাতের বেলা মশারি টাঙিয়ে শুতে বেশি পছন্দ করি, কেননা অল আউট যতই চালাই না কেন মশা কিন্তু কন্ট্রোল করা যায় না, যদিও শীতের দিনে মশার পরিমাণটা অনেকটাই কম, তবুও রাতে ঘুমের ঘরে যদি একটা মশা পাশে এসে গুনগুন করে আমার কিন্তু একদমই ঘুম হবে না। তো সেই জন্য আগে থেকেই মশারিটা টাঙিয়ে ফেলি। আর এছাড়াও শীতের দিনে মশারিটা টাঙালে কিন্তু ঠান্ডাটা অনেকটাই কম লাগে, তো সেই জন্যই মশারিটা আমরা সকলেই টাঙিয়ে থাকি। আর এই যে আমার ঘরে যেহেতু মশারি টাঙানোর হুকের সিস্টেমটা এখন নেই, কেননা খাটটা যেহেতু চেঞ্জ করা হয়েছে জায়গাটা, তো সেই জন্যই একটা রডের মধ্যে এরকমভাবে মশারি টাঙানোর ব্যবস্থা করেছি। তো চলো বন্ধুরা, ভগবানের নাম নিয়ে শুভরাত্রি বলে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, share করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।